ভুল করে কারো বিকাশে টাকা পাঠাই দিলে সেই টাকাটা ব্যাক আনতে পারবেন মাত্র 1 মিনিটে। আপনি ভুল করে কারো বিকাশে টাকা পাঠাই দিচ্ছেন, আমার নাম্বারে পাঠাতে গিয়ে আরেকজনের নাম্বারে পাঠাই দিচ্ছেন, আপনার মানে ফ্যামিলিগত বা আত্মীয় স্বজনের নাম্বারে 10,000, 5,000, 2,000, 1,000 টাকা পাঠাতে গিয়ে অন্য একটা নাম্বারে চলে গেছে একটা নাম্বার ভুল হওয়ার কারণে। এখন সেই নাম্বারে টাকাটা কিভাবে ব্যাক আনবেন? তারা যদি কল দিয়ে বলেন ভাই আমার টাকাটা দেন, যদি ভদ্রলোক হয় দিবে, যদি ভদ্রলোক না হয় তাহলে তো আপনার কলটা কাটটা দিয়ে বন্ধ করে দিবে, টাকাটা উঠাই লেব, উঠাই খেয়ে লেবো, শেষ। এরকম কিন্তু আমাদের দেশে চলতেছে। এখন সেই টাকাটা ভুল করে পাঠাই দিয়েছেন আপনি, সেই টাকাটা তারা বলতে হবে না, আপনি নিয়ে আসতে পারবেন অনায়াসে, তাকে জিজ্ঞাসা করতে হবে না, তার কলও দিতে হবে না। কিভাবে আনবেন, কিভাবে কি করবেন বিস্তারিত থাকছে ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে দিন, পেজটাকে ফলো করে দিন, প্রত্যেকটা ব্যক্তি যাতে ভিডিওটা দেখতে পারে। চলেন আমি এখন ভুল করে কারো বিকাশে টাকা পাঠাবো। এই দেখেন 2015 টাকা আছে আমার এই ফোনে, 15 টাকা। তো এখন সেন্ড মানি অপশনে গেলাম। ধরেন যে আমি একটা নাম্বারে টাকা পাঠাই দিব, যে টাকাটা আমি পরবর্তীতে ব্যাক আনবো। ধরেন যে এখানে গেলাম, তারপর এখান থেকে আমি কি করব, আচ্ছা এখান থেকে আমি 100 টাকা ভুল করে পাঠাচ্ছি। এই যে আমি 100 টাকা পাঠাবো, 100 টাকা দিলাম, দেওয়ার পর এখন আমার পিন চাইলো, পিনটা দিলাম। পিনটা দেওয়ার পর এখান থেকে আমি কি করবো, এই যে 100 টাকা পাঠাই দিলাম, 100 টাকা কিন্তু চলে গেল। আর তো আমার বিকাশে দেখতে পাচ্ছেন সেন্ড মানি সফল হয়েছে। এখন আমার বিকাশে কত টাকা আছে আমি আপনাদেরকে দেখাই। না, আমার বিকাশে 1915 টাকা আছে। এখন সেই টাকাটা আমি ব্যাক আনবো। ধরেন যে ওই টাকাটা চলে গেছে। তো এখানে আর একটা গুরুত্বপূর্ণ কথা আছে, আমি যেই নাম্বার টাকাটা পাঠাইছি সেই টাকাতে মানে সেই নাম্বারে কি বিকাশ খোলা আছে কিনা। যদি বিকাশ খোলা থাকে তাহলে এক সিস্টেম, যদি না থাকে তাহলে আরেক সিস্টেম। তো আমি বিকাশ অ্যাপসে চলে যাবেন, আপনি সেই নাম্বারটা সেই মোবাইলটার সাথে সাথে বিকাশ অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে সেন্ড মানি অপশন আছে, সেন্ড মানি অপশনে টাচ করবেন। সেন্ড মানি অপশনে টাচ করার পর আপনি যেই টাকাটা পাঠাইছিলেন দেখবেন যে এখানে দেওয়া আছে নন বিকাশ নামে একটা অপশন চলে আসবে। এই যে নন বিকাশ নামে একটা অপশন চলে আসবে, সেই অপশনটা আমি এখানে চলে আসলাম। তো আমার ব্যালেন্সটা তো দেখলেন, ব্যালেন্সটা দেখলেন। এখন আমি এখানে চাপ দেবো, চাপ দেওয়ার এই দেখেন এখানে বাতিলকরণ অপশন লেখা আছে, অর্থাৎ আমি যেই নাম্বারে টাকাটা বলে পাঠা দিয়েছি এই নাম্বারে বিকাশ করা নাই। আর যদি বিকাশ করা থাকতো তাহলে কিভাবে আনবেন সেটা বলতেছি। বাতিলকরণ অপশনে আমি টাচ করে দিব। টাচ করার পর এখান থেকে আমি কি করব, এই যে আমি এটা বাতিল করতে চাই, হ্যাঁ বাতিল হয়ে গেছে। এখন আমার এখানে এই যে রিপিট 100 টাকা চলে আসছে। একটু ব্যাগে যাব, ব্যাগে যাওয়ার পর আমার ব্যালেন্সটা পুনরায় দেখেন 2015 টাকা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি আমার টাকাটা ব্যাক নিয়ে আসলাম যে নাম্বারে বিকাশ নাই। এখন যেই নাম্বারে বিকাশ আছে সেই নাম্বারে যদি টাকা পাঠায় দেন, সাথে সাথে কি করেন, প্রাথমিক অবস্থায় আপনি যেই নাম্বার টাকা পাঠাচ্ছেন সেই বিকাশ সিম থেকে কাস্টমার কেয়ারে কল দিবেন। কাস্টমার কেয়ারে দুইটা নাম্বার আমি দিয়ে দিলাম। খুব দূরত্ব সহকারে তাকে কল না দিয়ে কারো কাছে না যায় যে ভাই আমি ভুল করে টাকা পাঠাচ্ছি কি করবো, এগুলো না বললে সাথে সাথে কাস্টমার কেয়ারে কল দিবেন। কাস্টমার কেয়ারে এসে কল দিয়ে বলবেন যে আমি ভুল বশতার কারণে এই নাম্বারে আমার এখান থেকে 2000, 5000, 10,000 টাকা চলে গেছে, এখন আমি কি করব। তখন তারা কি করবে, আপনার থেকে কোন নাম্বার টাকা সেই নাম্বারটা চাইবে, আপনার নাম চাইবে, আপনার বাড়ি কোথায়, এগুলা বইলে তারা একটা কমপ্লেন রেখে দিবে। কমপ্লেনটা সাথে সাথে রেখে দিবে, অর্থাৎ মানে হলো ওই ব্যক্তি আর টাকাটা উইথড্র করতে পারবে না, উঠাতে পারবে না, ক্যাশ আউট সেন্ড মানি কিছুই করতে পারবে না, তার যে বিকাশ অ্যাকাউন্টটা সাময়িকভাবে লক বা ব্লক হয়ে যাবে। তারপর ওই ব্যক্তিকে বিকাশ থেকে কল দেওয়া হবে যে টাকা আপনার কিনা প্রমাণ চাইবে, যদি না পারে তাহলে সেই টাকাটা আপনাকে 7 কর্মদিবসের মধ্যে ফিরে আপনার অ্যাকাউন্টে চলে আসবে অটোমেটিক। কাউকে কিছু বলতে হবে না, আপনি জাস্ট কাউরে কিছু বলবেন না, আমাকেও বলবেন না, কাউকে বলবেন না।
যে ভুল করে টাকা পাঠিয়ে দিয়েছেন, কারো হেল্প নেবেন যে ভাই কি করবো, তার কল দিব না, তার কল সাথে সাথে কাস্টমার কেয়ারে কল দিবেন মিনিটের গায়ে, তাহলে আপনার সেই টাকাটা ব্যাক পাবেন ইনশাআল্লাহ 100%। আমি নিজে প্রমাণ, ঠিক আছে? বিশেষ না হলে কাস্টমার কেয়ারে কল দিয়ে জিজ্ঞাসা করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।